আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় আমার শিক্ষায় ইন্টারনেট, এই অধ্যায়টি নিয়ে। তো এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং এই ভিডিওটি তোমরা যদি দেখো তাহলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং তোমরা সামনে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের সকলের জন্য খুবই উপকারে আসবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। এবং তোমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখোনি, পূর্বের অধ্যায়গুলোর, তারা অবশ্যই আমাদের এডুকেশন ফেভারের এই প্লেলিস্টে এসেই সুন্দরভাবে তোমরা এখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবে। তো এখানে দেখো বিগত বছরের বোর্ড পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। তো এই প্রশ্নগুলো যেগুলো আমি দেখিয়ে দেবো খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে, তাহলে আশা করি তোমরা সুন্দরভাবে এগুলো অ্যান্সার করতে পারবে এবং শতভাগ এখান থেকেই কমন পেয়ে যাবে। এখানে 1 নম্বর বলছে কি স্মার্ট ইবুক, এটা কি একে বলছে নিজেই অ্যাপস আকারে প্রকাশিত হয়, দুইতে বলছে নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, তিনে বলছে কুইজের উত্তর করার ব্যবস্থাই থাকে। তো এখানে হচ্ছে 2 ও 3 কুইজের উত্তর করার ব্যবস্থা থাকে এবং হচ্ছে নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে। দুইও কি বলছে আইসিটি বিষয়ক ক্যারিয়ার সমূহ। তো এখানে তিনটে অপশন আছে, এই তিনটি হবে অফিসে automation system design, artificial intelligence এবং হচ্ছে ডেটা কমিউনিকেশন, এটা হচ্ছে ডি। তিনি বলছে যে ইবুকগুলো কেবল অনলাইনে তথ্য ইন্টারনেটে পড়া যায় সেগুলো সচরাচর কোন ফরম্যাটে প্রকাশিত হয়, সেটা হচ্ছে HTML। চারে বলছে দেখো ডিজিটাল কন্টেন্ট হলো ব্লগ পোস্ট, ইবুক, ইনফোগ্রাফিক বা কার্টুন, অডিও ও ভিডিও স্ট্রিমিং। তো এটা তিনটাই হবে, এটা হচ্ছে ডি। পাঁচে কি বলছে ফ্রিল্যান্সারের কাজ করার জন্য বেশি দরকার, এটা হচ্ছে ফ্রিল্যান্সারের ধৈর্য, ফ্রিল্যান্সারের কম্পিউটার ভাষার দক্ষতা, ফ্রিল্যান্সারের ইংরেজি ভাষার দক্ষতা। তো ফ্রিল্যান্সিং করার জন্য কম্পিউটারের ভাষা বোঝার প্রয়োজন হয় না, এটা হবে না। তো ওখানে উত্তর হবে 1 আর 3। 6 বলছে কিন্ডল তৈরি করেছে কোন কোম্পানি, এটা হচ্ছে অ্যামাজন। সাথে বলছে কার্টুন কি, কার্টুন হচ্ছে একটি ছবি। এবার দেখো 8-এ বলছে ইপাব ফরম্যাটে প্রকাশিত ইবুকের সুবিধা কি, তো ইবুকের সুবিধা হচ্ছে নিজেই নোট লেখে এবং শব্দের অর্থ জানে, এটা হচ্ছে সি নাম্বার। 9 বলছে বিশ্বের দিন দিন কোন তথ্য প্রযুক্তির পেশার সম্ভাবনা উন্মোচিত হচ্ছে, তো এটার উত্তর হবে বি প্রোগ্রামিং। 10 হবে blog post, cartoon, infographics, broadcast, audio ও ভিডিও স্ট্রিমিংয়ে কয় ধরনের ডিজিটাল কন্টেন্ট বিদ্যমান, এটা হচ্ছে 4 ধরনের। 11তে বলছে নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়, এটা হচ্ছে মডেম, মডেম কোনো ডিজিটাল কন্টেন্ট নয়। 12 বলছে উন্মুক্ত ইবুকে অন্তর্ভুক্ত করা যায় কোনটি, এটা হচ্ছে অ্যানিমেশন। এখানে একটি উদ্দীপক রয়েছে দেখো, মিতার সহপাঠী একজন দৃষ্টি প্রতিবন্ধী, মিতা 1 জানুয়ারি পাঠ্য বই হাতে পেয়েছে, সেই পড়াশোনার কাজে ওপেন কম্পিউটার্সের তৈরি কোন যন্ত্র ব্যবহার করে না, কি করে না, কোনো কম্পিউটার্সের ওপেন কম্পিউটার্সের তৈরি কোনো যন্ত্র ব্যবহার করে না। 13তে বলছে কি মিতার বইয়ের অন্তর্ভুক্ত কোনগুলো, অর্থাৎ মিতার বইয়ের অন্তর্ভুক্ত হচ্ছে টেক্সট ও ছবি। 14তে বলছে মিতা সহপাঠীর বইটি কোন ফরম্যাটে প্রকাশিত, এটা হচ্ছে আইবুক। এবার 15তে বলছে দেখো দেশের দক্ষ প্রোগ্রামাররা কিসের মাধ্যমে বিশ্বখ্যাত ইন্টেল কোম্পানির কাজ করছে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। 16তে বলছে চৌকস ইবুকগুলোতে সংযুক্ত থাকে ভিডিও, অ্যানিমেশন, মাল্টিমিডিয়া সমৃদ্ধ ত্রিমাত্রিক ছবি। তো এখানে তিনটায় থাকে, অ্যান্সার হবে ডি। 17তে বলছে নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট, এটা হচ্ছে ছবি। এখানে একটি উদ্দীপক রয়েছে দেখো, কামাল নবম শ্রেণীর ছাত্র, সে বই পড়ে বিভিন্ন প্রকার ইবুক সম্বন্ধে জেনেছে, সে জানে স্মার্ট ইবুক সবার উপরে। তো 18তে বলছে কামাল কোন ফরম্যাটটিতে মুদ্রিত বইয়ের মতোই পেতে পারে, সেটা হচ্ছে পিডিএফ। 19-এ বলছে স্মার্ট ইবুকে থাকে অডিও থাকে, ভিডিও থাকে, অ্যানিমেশন থাকে, তো এখানে হবে তিনটাই ডি। 20-এ কি বলছে ইবুক ব্যবহারের সুবিধা হলো এখানে সহজ গ্রহণযোগ্য, স্থানান্তরযোগ্য, তথ্য অনুসন্ধান সহজতর, সহজে বিতরণ ও বিক্রয়যোগ্য। তো এটা তিনটি হবে, অর্থাৎ উত্তর হবে ডি। এবার দেখো 21-এ কি বলছে ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচারিত হওয়াকে কি বলে, ভিডিও স্ট্রিমিং। 22-এ বলছে পিসির বিকল্প হিসেবে কোন ডিভাইসটি ব্যবহার করা যায়, এটা হচ্ছে স্মার্টফোন। 23-এ কি বলছে নিচের কোনটি ইবুক বান্ধব সুবিধা নয়, তো এটা হচ্ছে ইবুক যে কোনো অ্যাডোবি সফটওয়্যার পড়া যায়, তো এটা হবে না, এটা হচ্ছে সুবিধা নয়। 24-এ কি বলছে শ্বেতপত্র কী ধরনের কন্টেন্ট, এটা হচ্ছে টেক্সট। কিন্ডল কি, কিন্ডল হচ্ছে একটি ইবুক রিডারের নাম। 26-এ বলছে আলোক শিখার সাথে কাকে তুলনা করা হয়, এটা হচ্ছে শিক্ষককে। 27-এ বলছে পেশা হিসেবে কোনটির আলাদা গুরুত্ব আছে, সেটা হচ্ছে প্রোগ্রামিং। 28-এ বলছে ডিজিটাল কন্টেন্ট এ যুক্ত থাকে, তো ভিডিও ও অডিও যুক্ত থাকে, ছবি টেক্সট থাকে, অ্যানিমেশন থাকে, এটা হবে ডি তিনটাই। 29-এ বলছে কোনটির মাধ্যমে শিক্ষার্থীদের সামনে নতুন পৃথিবীর দ্বার উন্মোচিত, এটা হচ্ছে ইন্টারনেট। এবার 30-এ বলছে দেখো ডিজিটাল কন্টেন্টে কোন ধরনের উপকরণ বেশি থাকে, এটা হচ্ছে টেক্সট। 31-এ বলছে স্মার্ট ইবুকের বৈশিষ্ট্য হলো কুইজ সহ কুইজের উত্তর থাকে, অডিও, ভিডিও এবং অ্যানিমেশন থাকে, এগুলোতে HTML ফরম্যাটে থাকে, তো এটা থাকে না, তো এখানে উত্তর হবে 1 ও 2, অর্থাৎ এ নাম্বার। তো এই প্রশ্নগুলো খুব ভালোভাবে দেখবে, এই বোর্ডেরগুলো প্রশ্নই ভালোভাবে দেখলেই আশা করি শতভাগ তোমরা এখান থেকে কমন পাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।